বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব যেটা বাংলার প্রথম রোমান্টিক উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা 1866 সালে যেটা প্রকাশ পায়, সেই কপালকুণ্ডলা যে উপন্যাস, সেই উপন্যাসের যে কেন্দ্রস্থল,
সেই মন্দির চত্বর আজকে আপনাদের ঘুরে আমি দেখাবো। এটা পূর্ব মেদিনীপুর জেলার Kathi Deshpran ব্লকের Dariyapur গ্রামে অবস্থিত। এবার কাহিনীতে ফিরি। কপালকুণ্ডলা খুব ছোটবেলায় এই মন্দিরের তান্ত্রিকের কাছে মানুষ হয়েছিল। এবার সপ্তগ্রামের বাসিন্দা নবকুমার তার বন্ধুদের সাথে যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিল, মানে Rasulpur Nadi দিয়ে যখন যাচ্ছিল, তখন সে কাঠ সংগ্রহ করার জন্যে তখন এটা পুরো বাঘে ঘেরা একটা জায়গা ছিল, এখানে নামার পর বহুক্ষণ যখন সে ফেরে না, তখন তার সঙ্গী সাথীরা তাকে ফেলে চলে যায়, ভাবে তাই নবকুমারকে বাঘে খেয়েছে। তারপর এই নবকুমারকে কাপালিক বলি দেওয়ার জন্যে এই মন্দির চত্বরে নিয়ে আসে। এক দুর্যোগের রাত, সেই রাতে কাপালিক নবকুমারকে বলি দেওয়ার জন্য এই মন্দিরের গেটে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছিল, যে গেটটা এখন নিচে পড়ে আছে। আর কপালকুণ্ডলা নবকুমারকে এই মন্দির থেকে পালিয়ে যেতে সাহায্য করে। পিছনের দরজা আছে, সেটা দেখতে পাবেন। পরবর্তীকালে এই কপালকুণ্ডলার সাথে নবকুমারের বিবাহ হয়। এটাই হচ্ছে বাঙালির প্রথম রোমান্টিক একটা কাহিনী। আর এই মন্দির চত্বর তখন ছিল সম্পূর্ণ জঙ্গলের মধ্যে একটা থাকা মন্দির, চারিদিকে বাঘের আড্ডা, এমন একটা জায়গা ছিল তখন এটা।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর তপন কুমার দাস এই প্রাচীন মন্দির কপালকুণ্ডলা সম্পর্কে আপনাদেরকে কিছু বলবেন।
মন্দির সম্পর্কে কতটা ইতিহাস বলতে পারবো জানি না, কারণ বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসটা তার যে পটভূমি সেটা এই মন্দির সংলগ্ন এলাকাকে কেন্দ্র করে। প্র্যাকটিক্যালি এখন হয়তো কিছু বসতি গড়ে উঠেছে, কিন্তু অষ্টাদশ শতক, 19 শতক বা এমনকি সপ্তদশ ষোড়শ শতকে এই এলাকাটার ভূপ্রকৃতি ছিল সম্পূর্ণ আলাদা। ঝোপ, জঙ্গল, নদী, খাড়ি, নালা। কারণ অসংখ্য ব্রিটিশ পাইলট মানচিত্রে বিদেশিদের বর্ণনায় এই বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলের অসংখ্য ইতিহাস আমরা জানতে পারি। বঙ্কিমচন্দ্র উপন্যাসের পটভূমির সঙ্গে ইতিহাসটা কতটা সত্য বা কতটা উপন্যাসের রসদ যোগানোর জন্য তাতে অতিরঞ্জিত হয়েছে কিনা সে কথা বলার সুযোগ আমাদের নেই, কারণ অরিজিনাল মন্দিরটা হচ্ছে সংস্কার হয়েছে এবং বর্তমান যে মন্দিরটা এটাও সম্ভবত অষ্টাদশ 19 শতকের কোনো একটা সময় তৈরি, কারণ ইটের সাইজ, গাঁথনির যে মশলা ইত্যাদি ইত্যাদি দেখে এবং পশ্চিমবাংলার আরও অন্যান্য জায়গার মন্দিরের সঙ্গে তুলনামূলক আলোচনা করলে দেখা যায় যে মন্দিরটা অষ্টাদশ শতক বা 19 শতকের কোনো সময় তৈরি হয়েছে, যদিও কোনো প্রতিষ্ঠার লিপি নেই। তবে এটা সত্য যে এই অঞ্চলটা বেসিক্যালি মৎস্যজীবীদের এবং ব্যবসা বাণিজ্য এই পেশাগুলোর সঙ্গে যারা যুক্ত থাকে বণিক সম্প্রদায়, তাদেরই মেন বাসস্থান। এইটা এরপরেও আরও অনুসন্ধানের ব্যাপার আছে, যদি কোনো তথ্য পাওয়া যায় তাহলে হয়তো আমরা বঙ্কিম উপন্যাসটার সাথে ইতিহাসটাকে। আর একটা বিষয় যেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত, আমার ভাবনা চিন্তার মধ্যে এটা সীমাবদ্ধ, কপালকুণ্ডলা একটি ইয়াং মেয়ে, অন্যদিকে নবকুমার আরেকটি ইয়াং ছেলে। যেটা আমরা জানতে পারি যে যে সাধু বা কাপালিক এই মন্দিরের পুজো করতেন এবং তিনি নরবলিও দিতেন, সেই কাপালিক সাধু ওই কপালকুণ্ডলা বলে একটা শিশুকে উনি নাকি নদীর ধার থেকে হোক বা নদী থেকে হোক গুড়িয়ে এনেছিলেন বা পেয়েছিলেন। এখন এই একটা শিশু তাকে কিভাবে পেল? এর সঙ্গে কি আমাদের ওই প্রাচীন বাংলার বা অষ্টাদশ সপ্তদশ শতকের বাংলার এই যে গঙ্গাসাগরে সন্তান বিসর্জন বা কন্যা সন্তান হলে তাকে বিসর্জন দেওয়া, কারণ কন্যা সন্তানকে আমাদের সমাজ কিছুদিন আগে পর্যন্ত তো একদমই ভালো ভালো চোখে নিত না, যদিও সেই রক্ষণশীলতা অনেকটাই কেটেছে, এখন অনেকেই কন্যা সন্তান চাইছে বা নিচ্ছে, যদিও কিন্তু গ্রামাঞ্চলের দিকে এখনো কন্যা সন্তানকে অনেকেই পছন্দ করে না। যদিও প্রসঙ্গক্রমে বলি, আমার দুটোই কন্যা, আমি এর জন্য খুব গর্বিত।
যাই হোক, এই গঙ্গা শিশুটিকে উনি গঙ্গার তীর থেকে হোক বা সমুদ্রের তীর থেকে হোক খুঁজে পেয়েছিলেন, গুড়িয়ে পেয়েছিলেন। এর সঙ্গে ওই আমাদের গঙ্গাসাগরে বা সমুদ্রে সন্তান বিসর্জনের কোনো যোগ আছে কিনা, এটাও একটা গবেষণার বিষয়। এবং সেই শিশু সন্তান যখন বড় হয়ে যুবতী হলো, আর সে কাপালিকের কাছেই থাকতো, আর এদিকে এই যে কাঠ কাটতে আসা, পথ হারিয়ে ফেলা, ওর সঙ্গী সাথীরা ওকে ছেড়ে চলে যাওয়া, তারপর ঘুরতে ঘুরতে কাপালিকের মন্দিরে আসা বা কাপালিকের সঙ্গে সাক্ষাৎ হওয়া, এই যে পুরো বিষয়টা ধরে যখন মন্দিরে এলেও নবকুমার এবং কপালকুণ্ডলা কিন্তু বুঝেছিল একে বলি দেবে, কারণ আগে বহু মন্দিরেই বলি দেওয়ার একটা প্রথা ছিল। নরবলি, শুধু এই মহিষ পাঁঠা যে বলি দেওয়া হতো তা নয়, নরবলিও দেওয়া হতো। আমি তো নিজে ব্যক্তিগত এই কপালকুণ্ডলা আর ওই যে নবকুমার, এদের মধ্যে একটা প্রেম ভালোবাসার টান, আকর্ষণ খোঁজার চেষ্টা করছি, এবং সেটা যদি হয়ে থাকে তাহলে তো মানে ঋষি বঙ্কিমচন্দ্রের এই কপালকুণ্ডলাটা মানে অমর প্রেমের একটা উপন্যাস হিসাবেও, মানে একটা মহৎ সৃষ্টি হিসাবেও তোমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। ঠিক আছে।
কপালকুণ্ডলা মন্দিরে ঘুরতে যাওয়ার ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে।